সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আঠারোই এপ্রিল রোজ শুক্রবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি বায়েজিদ ডেইরি ফার্মে। ফার্মটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, আপনাদের কিন্তু খুবই সুপরিচিত একটি খামার এটি এবং একটি বিশ্বাসযোগ্য কিন্তু প্রতিষ্ঠান। দর্শক, এখানে প্রত্যেক সপ্তাহে আমরা প্রতিবেদন করে থাকি। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর জাতের বকনা বাচ্চাগুলো, খামার উপযোগী যে বাচ্চাগুলো, এগুলো আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে থাকি আমরা। তো দর্শক, বরাবরের ন্যায় এই সপ্তাহেও আমরা বায়েজিদ ডেইরি ফার্মে এসেছি। আমাদের সামনে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো রাখছেন ভাইয়া, দেখতে পাচ্ছি। তো এগুলো সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। প্রত্যেক সপ্তাহে তো আপনার খামারে চলে আসি ভাইয়া, এ সপ্তাহেও আসলাম।
জি।
মাশাআল্লাহ, নতুন নতুন গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, নতুন একদম নিউ গরু লেগেছে, ঠিক আছে। চারটা গরু গরু আরো আছে, আমি গরু দেখাবো, চারটা গরু দেখাবো। আসলে বেশি গরু দেখা খারাপ গরু দেখা লাভ নাই, ভালো ভালো হাই পার্সেন্টের গরুগুলো দর্শককে আমি দিতে চাই, ঠিক আছে। প্রতিনিয়তই দিয়ে যাচ্ছি, আর দর্শক ইনশাল্লাহ আমার কাছ থেকে গরু নিয়ে আলহামদুলিল্লাহ খুব সন্তুষ্ট হয়, ঠিক আছে। আর গরুগুলোও খুব হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরু থাকে আমার কাছে সবসময়।
জি আচ্ছা, হ্যাঁ, তো দর্শক দেখবে, যাচাই বাছাই করে আরও দশ জায়গায় মিলাবে, তারপরে গরু নিবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে জি। আর সুযোগ সুবিধা বলতে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, Sara Bangladesh cash on delivery থাকবে।
সুযোগ সুবিধা কি রাখছেন ভাইয়া? সারা বাংলাদেশ cash on delivery.
যারা আমার খামারে আসতে চায়, আসলে এখন তো কোনো ভয় নাই, ঠিক আছে। এখন যারা আসতে চায় টাকা পয়সা কোনো কিছু নিয়ে আসা লাগবে না, হালকা কিছু তার পকেট খরচা পাঁচ ছয় হাজার টাকা আসবে, আসি খামারে পছন্দ হবে, দাম দর করবে, কিছু টাকা বায়না করবে, বাড়িতে আমার ড্রাইভার যায়, ড্রাইভার কাছে টাকা দেবে, চলে আসবে, সমস্যা নেই।
আচ্ছা, একদম ক্লিয়ার কাট।
একদম ক্লিয়ার, এখানে কোনো দুর্নীতিও নাই, কোনো মানে ইয়াও নাই, ঠিক আছে। যে ধোঁকাবাজ এসব কিছু চলবে না এখানে, ঠিক আছে।
আচ্ছা, তো ভাইয়া যে গরু আজকের পর্বে কয়টা দেখাবো আমরা?
আজকের পর্বে মোট চারটা গরু দেখাবো, চারটাই হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো।
আচ্ছা ভাই, দেরি না করে চলুন গরুগুলো দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ কি জাতের বাচ্চা রাখছেন ভাই, এত সুন্দর?
এটা গরুটা সুন্দরভাবে দেখায় দাও, ঠিক আছে। আর আসলে এরম গরু তো পাওয়া যায় না, ঠিক আছে। দর্শককে আমি চারটা গরু দেখাবো আজকে মনের মতো।
জি ভাই, জি, মনের মতো গরু।
এটি কিন্তু ছাগলের দামে গরু কিনা না, এটি গরুর দাম দিয়ে গরু কেনা লাগবে, টাকা দিয়ে গরু কেনা লাগবে।
আচ্ছা আচ্ছা
ছাগলের দামে কিন্তু ছাগলই পাওয়া যাবে, ঠিক আছে। আর টাকা দিয়ে গরু কিনবেন দশটা না, আপনি একটা কিনেন, লডে গরু কিনা বাদ দিয়ে আপনি খামারে যে খামারে একটা পছন্দ এই খামারে একটা করেই কিনেন, তাহলে গরু কিনে আপনি কখনোই লসের সম্ভাবনা হবেন না বা ঠকবেও না।
ভাই, ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি,
ঠোঁট গোলাপি, ওর সব কিছুই গোলাপি, ঠিক আছে।
পায়ের গিরাগুলো তো মোটা মোটা বেশ
আর গিরাটের সব একদম হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা, এর উপরে কোনো বাচ্চা হয় না। বাচ্চাটা এই গলা থেকে মাজা পর্যন্ত স্টেট আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। এই যে দর্শক,
অরিজিনাল ডানো জাতের বাচ্চা, ডাবল বডি গরু,
অরিজিনাল একদম ডানো বাচ্চা।
ডানো বাচ্চা। আর বাচ্চারা হবি কত লম্বা তো না, কেউ কেউ বয়স চলছে আট মাসের মতো, আট মাস, আট মাসে মনে হচ্ছে দশ মাস বয়স, ঠিক আছে।
কি বলেন ভাই, মাত্র আট মাস। মাশাআল্লাহ, চমৎকার গ্রোথফুল বাচ্চা।
হ্যাঁ, চমৎকার গ্রোথ হলে এর উপর কোনো বাচ্চা হয় না।
আচ্ছা ভাই, একটু আমরা কি নিপুল দেখাতে পারবো ভাই?
হ্যাঁ নিপুল অবশ্যই দেখাবে, নিপুল না দেখালে তো গরু তো বেচা কিনা হবে না। সুন্দরভাবে দেখা যায় নিপুল কারে কয়, ঠিক আছে। দেখা এই চাপ,
দর্শক, এই যে নিপুল চারটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ জায়গা।
হ্যাঁ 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 দেখছো কিচ্ছু কয় না জিনিস, দেখছো?
এই যে চারটা নিপুল মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়া সিরিয়ালের এক নাম্বারটা, এটা কি সিঙ্গেল দাম দিবেন ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল, এটা সিঙ্গেল। আমি যে কটা গরু চাই সব সিঙ্গেল সিঙ্গেল বাচ্চা।
আচ্ছা, সব সিঙ্গেল দেখাবো আজকে।
হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, এই যে ভাইয়া ঘাস খাচ্ছে খুব সুন্দরভাবে।
হ্যাঁ এই পার থেকে আর দেখা, এই পার থেকে আরো কিউট গরু, ঠিক আছে।
হ্যাঁ, এই সাইডের কালার প্রিন্টটা দর্শক আপনারা দেখেন একটু, মাশাআল্লাহ সৌন্দর্য সম্পন্ন।
হ্যাঁ খুব কিউটফুল বাচ্চা, ঠিক আছে।
হ্যাঁ, দামে কেমন রাখছেন ভাই বলেন?
হ্যাঁ এটা দাম চাচ্ছি একদম সীমিত দাম, এটার দাম চাচ্ছি তোমার পঁচাশি হাজার টাকা।
আচ্ছা, এটার দামটা চাচ্ছেন পঁচাশি হাজার।
হ্যাঁ পঁচাশি, কিন্তু বাচ্চা জাত দেখে কিন্তু দাম, এটাই ছাগল কিনা না। আমি প্রথমে বলেছি জাতমান কিনবেন, টাকা দিয়ে জিনিস ভালো হবে, ঠিক আছে।
আচ্ছা, কিছু কথা বলা যাবে আর কি।
হালকা সীমিত দামকে নিতে পারবে।
চলুন পরবর্তী গরুটা আমরা দেখি।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা ভাই।
সিরিয়ালের দুই নাম্বারে যেটা রাখছেন ভাইয়া মাশাআল্লাহ প্রত্যেক সপ্তাহে এমন কালেকশন থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ প্রতি সপ্তাহে আমার কাছে দুই একটা এগুলা তোমার হলস্টাইন ফ্রিজিয়ান মানে রানী শঙ্করের বাচ্চা দুই একটা থাকে, কারণ কখন কোনটা কে চায়, ঠিক আছে।
জি মাশাআল্লাহ।
খুবই সুন্দর হাই পার্সেন্টের গরু, সুন্দর করে দেখা যায়।
ভাই বয়সটা কেমন জানতে চাচ্ছি ভাই?
হ্যাঁ এটার বয়স আছে, এটাও তোমার নয় মাস প্লাস হবে, ঠিক আছে।
নয় দশ মাস মাশাআল্লাহ।
হ্যাঁ নয় দশ মাস। গরুর কোয়ালিটি দেখো, গলার থেকে মাথা পর্যন্ত স্টেট আছে, ঠিক আছে, কঠিন গরু।
তো এর মাশাআল্লাহ, এই যে দেখবেন গরুর কোনো নাভির কোনো অংশ পাবেন না আপনারা, গলা কম্বল নাই মাশাআল্লাহ।
হ্যাঁ নাভির কোনো সিস্টেম নাই, আর সর্বোচ্চ হাই পার্সেন্টের গরু, এক কথায় শেষ, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো দেখবেন অনেকটা মোটা মোটা।
হ্যাঁ হ্যাঁ আর একটা জিনিস খেয়াল করা লাগবে কিন্তু, ভালো জিনিস কিনতে গেলে টাকা দিয়ে কেনা লাগবে।
ভালো জিনিসের দাম সবসময় বেশি।
হ্যাঁ সব সময় বেশি হয় ছাগলের দাম দিয়ে কিন্তু গরু কিনলে ওই গরু ভালো হবে না, ঠিক আছে।
আচ্ছা, ছাগলের মতোই হবে।
ছাগলের মতন হবে, দুধ হবে এক লিটার থেকে, ঠিক আছে, এমন দুধ হবে।
আচ্ছা, এই যে মাজার শেপটা দর্শক দেখবেন আপনারা
আর হ্যাঁ মাজার শেপটা সুন্দরকে ভারী, অনেক ভারী দেখে সুন্দরকে দেখাই দাও, এই পার থেকে একটু দেখাই দাও।
মাশাআল্লাহ। এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা দর্শক এই সাইডে, এবং এই সাইডে দেখবেন, এই সাইডেও কিন্তু একই রকম কালার প্রিন্ট।
হ্যাঁ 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 খুব সুন্দরকে দেখা দাও গরু কাকে।
আচ্ছা ভাই নিপুল চারটা একটু দেখাই আমরা
হ্যাঁ নিপুল চারটা দেখাই দাও,
দর্শক, নিপুল চারটা এবার আপনারা দেখেন।
সুন্দরকে দেখাই দাও, নিপুল চারটা দেখো, জায়গা দেখো।
এই যে দর্শক নিপুল
হ্যাঁ এই জিনিসটা জায়গা দেখো, খালি গরুর জায়গা দেখো।
মাশাআল্লাহ, কি এ কিছুই তো বলে না,
হ্যাঁ এগুলা কিন্তু তোমার হচ্ছে গা এই গোস্তের পালান না, এগুলো অরিজিনাল চামড়া, ঠিক আছে, একদম পাতলা।
চামড়া।
এই গরুগুলা দুধের প্রথমটাতে বিশেষ করে সে জাতের গরুগুলো।
দামে কেমন রাখবেন এটা?
হ্যাঁ এটার দাম চাচ্ছি, এটা যদি কোনো বিরাশি হাজার টাকা দাম চাচ্ছি।
বিরাশি হাজার, আগেরটার চেয়ে তিন হাজার কম।
হ্যাঁ একদম সীমিত। হ্যাঁ এটা একটু কম আছে।
এরপরে তো কিছু কথা বলা যাবে ভাই।
হ্যাঁ হালকা সীমিত দাম কিনে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই চলুন পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ ঠিক আছে।
রায়হান ভাই সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ চমৎকার কালার প্রিন্টের একটা গরু রাখছেন ভাই,
হ্যাঁ চমৎকার, মানে কি সুন্দর হয় দেখা যায়, ঠোঁটটা একদম গোলাপি। হ্যাঁ টকটকে গোলাপি, আর গরুর কোয়ালিটি গলার থেকে মাজা পর্যন্ত স্টেট, এইসব কিন্তু ডাবল বডি গরু, বুঝতে পারছো?
টকটকে গোলাপি যাকে বলে। আচ্ছা ভাই বয়সটা জানতে চাচ্ছি।
হ্যাঁ এটার বয়স আছে আনুমানিক তোমার দশ মাস প্লাস হবে, দশ মাস প্লাস, এগারো মাস চলতে।
আনুমানিক দশ মাস প্লাস। খাওয়া দাওয়া দেখে বোঝা যাচ্ছে সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ হ্যাঁ একদম সুস্থ সবল গরু, খাওয়া দাওয়া দেখছো কিচ্ছু।
ভাই আগের গুলোর মতোই তো নাভি কম্বল কিছুই নেই
আমি যে কটা গরু দেখে একটা তো লাভই কম্বল নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট, এডিএল বিদের বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট।
পায়ের গিরাগুলো আবার বেশ মোটা মোটা।
চামচু দেখেন কি পাতলা, এই গরুগুলোর দুধ না হলে বাংলাদেশের কোনো গরুর দুধ হবে না।
আচ্ছা পায়ের গিরাগুলো তো খুব মোটা মোটা ভাই।
হ্যাঁ খুবই কিউট, ঠিক আছে। আর একদম গোলাপি, আর খুরাগুলো দেখো একদম ঘোরা খুব, ঠিক আছে, যাকে বলা হয়।
আচ্ছা এই যে মাজাটা দেখেন এবং নিপুল নিপলগুলো দেখাই দিই দর্শক, এই যে নিপলগুলো,
মাজারা দেখো, এর বাটগুলো দেখায় দাও, উলান হালকা দেখা দাও সুন্দরভাবে, র র দেখো, দেখছো? হ্যাঁ, চারটা জায়গা দেখে, খালি জায়গা দেখে নিতে হবে, এরাম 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 দেখে নিতে হবে, ঠিক আছে?
এই যে দর্শক মাশাআল্লাহ। দর্শক এই জায়গাটা দেখলেন এমন।
হ্যাঁ হ্যাঁ, আসলে গোস্তের বললাম দেখে লাভ নাই, দেখা লাগবে তো এটা বলছে কিনা, হ্যাঁ এটি দেখা লাগবে।
আচ্ছা আচ্ছা,
আর গরুটার দাঁড়ানি এখান থেকে তোমার পিঠ পর্যন্ত দেখবে যে গরুটার দাঁড়ানি গেটআপ ঠিক আছে কিনা, ওর গলা চিকন আছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করে হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা না, এই কিছু বৈশিষ্ট্য, ঠিক আছে?
জি জি জি, এগুলো দেখে গরু নিতে হবে। আচ্ছা ভাইয়া দামে কেমন রাখছেন এটা?
হুম, এটা কোনো দোষের, এটা পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে।
পঁচানব্বই হাজার, যেহেতু বয়সটাও বেশি
হ্যাঁ পঁচানব্বই হাজার। হ্যাঁ বয়সটা বেশি, গরু অনেক ভালো পার্সেন্টের গরু, ঠিক আছে?
এবং একটু বড় গরু।
আমার খামারে চারটা গরু, চারটায় হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা, এটাই দিবে।
আচ্ছা তো চলুন ভাই পরবর্তী গরুটা দেখাই আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ সেটা ভাই।
ভাই সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ অনেক বড় একটা গরু রাখছেন ভাই,
হ্যাঁ এটা মোটামুটি তোমার বারো মাস প্লাস হবে, ঠিক আছে?
বারো মাস প্লাস,
কিন্তু গরুটা তোমার হান্ড্রেড বীজের গরু, হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশ সর্বোচ্চ পার্সেন্ট হলে এই গরুর ভেতরে ইনশাল্লাহ আছে, কোনো অংশে কম নাই।
মানে এক কথায় বাংলাদেশের সর্বোচ্চ পার্সেন্ট ভাই। এই ঠোঁট মোট তো সব গোলাপি ভাই।
হ্যাঁ এডি তোমার এডিএল যে বীজের বাচ্চাগুলো এমনই হয়, ঠিক আছে?
ভাই
অরিজিনাল যে হান্ড্রেড পার্সেন্ট এডিএল বীজের বাচ্চা এমনই হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাগুলো মানে কোনো কমতি থাকবে না। এর মায়ের দুধের রেকর্ড আছে বত্রিশ লিটার দুধ হয় মা, ঠিক আছে?
বারো মাস প্লাস এর মায়ের।
সেই জাতের বাচ্চা, হ্যাঁ এর মায়ের দুধ হয় বত্রিশ লিটার।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে চোখের পাপড়িও তো গোলাপি, কানের মধ্যেও গোলাপি,
হ্যাঁ গোলাপি দেখো, কান দেখো, সবগুলা গলাটা দেখছো না কি চিকন, আর পায়ের খুরগুলা দেখো তো ছোট কিন্তু, হ্যাঁ হ্যাঁ সাদা।
একদম চিকন আর সাদা ভাই,
আর গরুর পাহাড়টা দেখি মোটা, গরুর দাঁড়ানো গেটারটা দেখো, ঠিক আছে?
আর নাভিও তো কোনো নাই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
মাথাটা দেখো অনেক কিচ্ছু নাই, লাভি কম্বল কিচ্ছু নাই গরু, ঠিক আছে?
এবং কালার প্রিন্টটা দেখেন চকচকে কালার।
হ্যাঁ খুবই চকচকে কালার, খুবই কিউটফুল গরু, ঠিক আছে?
আমরা একটু আপনাদেরকে মাজাটা দেখাই দর্শক, এই যে মাজার শেপটা দেখেন, ভি শেপের গরু, ডাবল বডির গরু।
এটা অরিজিনাল জাতের গরু। হ্যাঁ মাথাটা দেখাই দাও, দর্শককে দেখাই দাও মাথা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ এই দেখো, দেখছো এই জিনিসটা এখন খেয়াল করা লাগবে, ঠিক আছে?
আচ্ছা নিপুল চারটা একটু আমরা দেখাবো ভাই।
হ্যাঁ নিপুল চারটা দেখাই দাও সুন্দর হবে, এই দেখো।
এই যে দর্শক ধরাও লাগবে না, আপনারা শুধু দেখেন
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে আপনাকে দেখাই দাও, ঠিক আছে? কিচ্ছু করে না, খুব সাধনা গরু।
মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ একটু লাভ ঝাপ বেশি পারে, ঠিক আছে?
তারপরেও এখন আসলে বকনা গরু, এখন লাভ ঝাপ পারে, এটা স্বাভাবিক বিষয়।
কারণ সুরসুরি থাকে, ঠিক আছে?
হ্যাঁ তবে যখন প্রেগনেন্ট হবে থাকবে না।
সুরসুরি কমা তাহলে হ্যাঁ তখন এই সুরসুরিটা থাকবে না। হ্যাঁ এই পাশে দেখা যায় গরু কারে কয়, গরু তো দর্শক মেলা দেখেছে, অনেক গরু দেখছে দর্শক।
এই যে দর্শক দেখেন আপনারা।
আমার মনে হয় এরাম গরু কোনো দর্শক কোনো জায়গায় দেখে না।
দামে কেমন রাখছেন ভাই?
হ্যাঁ এটার দাম তোমার এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া।
এক লক্ষ পঁচিশ।
হ্যাঁ কিন্তু এটা কিন্তু গরুর দাম যে অরিজিনাল যে জাতের গরু সেই দাম চাচ্ছি, কিন্তু যারা জাতমান চিনে তারা কিন্তু এই গরুগুলা কিনতে, আর যারা জাতমান চিনে না বহুত রকম আসলে কথা বলবে, ঠিক আছে এই গরুর দাম এত হ্যান ত্যান, কিন্তু ওরা জাতমান কিছু চিনে না, আসি ছাগল কিনতে আসি এই গরু দেখি, তখন এই গরু পছন্দ, তখন আর ছাগল পছন্দ হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা
কিন্তু এই গরুগুলো অরিজিনাল জাতের গরু, হান্ড্রেড পার্সেন্টের বাচ্চা।
আচ্ছা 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 রায়হান ভাই আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ mobile number zero one seven two four zero double six five three eight, এটাই আমি এটা পার্সোনাল।
আচ্ছা ভাইয়া, তো
আর এই গরুর দামটা আমি বলে দিই, ঠিক আছে?
জি পঁচিশ হাজার, হ্যাঁ বলছেন।
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে, বেশি দরদাম হবে না কিন্তু।
আচ্ছা ভাইয়া, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।